ইমোর এই সেটিংসটা যদি আপনি জানেন তাহলে আপনার আত্মীয় স্বজন আপনাকে বলতে বাধ্য হবে।
এ কোনো সাধারণ মেয়ে নয়লা।
ধরে নিলাম আপনি ইমুতে তাজমহল বানাচ্ছেন, সহজ কথায় ভাই বরিশালের ভাষায় হচ্ছে যেটাকে বলে ইটিস পিটিস করা, সেটা হতে পারে নাইম, হতে পারে এনাম, হতে পারে মহেশপুরের খোকন, যেই হোক না কেন এনি নাম যেটাই হোক, নাম বিষয় না, তার সাথে আপনি চ্যাটিং করতেছেন। এখন যদি আপনার ফোনটা কারো হাতে যায় আর সে যদি এই তাজমহলের ভগ্নাংশ দেখে ফেলে তাহলে তো বোঝেন আপনার ইজ্জত শেষ। তো এই ইজ্জত যাতে না যায় সেজন্যই এই সেটিংসটা। এই সেটিংসটা যদি আপনার খোলা থাকে তাহলে আপনি জাস্ট কাউকে ফোনটা দেওয়ার আগে ফোনটা একটু ঝাঁকিয়ে দেবেন, অটোমেটিক সেই তাজমহল চলে যাবে। তো এই সেটিংসটা করার জন্য আপনার যে কাজটা করতে হবে, আপনার যে প্রোফাইল পিকচার আছে প্রোফাইল পিকচারের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এটাতে একটা ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে লেখা আছে ইনভিজিবল ফ্রেন্ড, এটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যাড ইনভিজিবল ফ্রেন্ড, এটাতে ক্লিক করে আপনার সেই শাহজাহান যে হোক না কেন তাকে সিলেক্ট করে দিবেন। তো ধরেন আমি এনাকে সিলেক্ট করে দিচ্ছি, সিলেক্ট করে ডানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। আমি জিরো জিরো মাইরা আপনাদের দেখাচ্ছি। আচ্ছা, এবার এনাবেলে ক্লিক, তারপর আপনার ফিঙ্গারটা দিয়ে দিবেন, ডান হয়ে গেল। এখন আপনি যদি ব্যাকে আসেন চ্যাটে, দেখেন এখানে কিন্তু তার চ্যাটটা আছে। আমি যদি জাস্ট একটু ঝাঁকি দেব, অটোমেটিক গায়েব।